Yash Rohan used to be my crush when না, ছেলেটা তো সুন্দর, বাংলাদেশেই আছে।
বর্তমান সময়ে বাংলা নাটকের যদি সবচেয়ে বেশি জনপ্রিয় জুটি বলা হয় তবে সেটা হবে ইয়াশ রোহান এবং তটিনীর জুটিটি। তারা একসাথে বর্তমানে প্রচুর নাটক করছেন এবং সেগুলো জনপ্রিয় হচ্ছে সমান তালে। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া what a show এর একটি অনুষ্ঠানে তটিনীকে প্রশ্ন করা হয়েছিল ইয়াশের সাথে যেদিন প্রথম কাজ করেছিলেন সেটির অভিজ্ঞতা কেমন ছিল। ইয়াশ রোহান সম্পর্কে তটিনীর প্রথম কথাটি ছিল ইয়াশ তার ক্রাশ ছিল।
Yash Rohan used to be my crush when
তটিনী জানায় স্বপ্নজাল দেখার পর থেকেই ইয়াশ রোহানকে তার খুবই ভালো লাগতো।
and আমি ফার্স্টে ভাবছিলাম যে he is from Kolkata, তো তারপর দেখলাম না, ছেলেটা তো সুন্দর, বাংলাদেশেই আছে।
সো তটিনী যখন শুনতে পারে তার নেক্সট নাটকটি তিনি করতে যাচ্ছেন ইয়াশ রোহানের বিপরীতে, তখন তিনি অনেকটা নার্ভাস ফিল করেছিলেন। তটিনী এক পর্যায়ে বলে ইয়াশ রোহান আগে ক্রাশ থাকলেও এখন আর নেই।
এখন যত দিন যায় আসলে মানুষের রূপ, আসল রূপ বোঝা যায়। তো নো ভাই, he is not my crush anymore.
হ্যাঁ, আমি দেখছি এটা মাঝে মধ্যে হয়, মেয়েরা পাওয়ার পরে আর।
অন্যদিকে ইয়াশ রোহানের কাছে তটিনীর সাথে কাজ করার অভিজ্ঞতা জানতে চাইলে সে জানায় তটিনীর সাথে কাজ করার সময় সে প্রথমে দুই দিন ভেবেছিল মেয়েটা খুবই শান্তশিষ্ট আর ভদ্র স্বভাবের, কিন্তু পরে আস্তে আস্তে বুঝতে পারে তটিনী একদমই শান্তশিষ্ট নয়।